আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছে। Desi murgi palan থেকে তোমাদের আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা অনেক সুন্দর ভিডিও হবে, তো আপনারা ভিডিওটা না টেনে ফার্স্ট থেকে পুরোটা শেষ করবেন, তাহলে কিন্তু আপনাদের অনেক অভিজ্ঞতা বাড়বে বা বুঝতে পারবেন। তো আমি এসেছি আমার ওখান যেখানে থাকি ওখান থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূর। তো একটা দাদার সঙ্গে আমার একটা আলাপ হয়েছে। তো সেখানেতে মানে আপনার মুরগি এবং যেটাকে গোট বলে, অনেকেই ছাগল বলে, তার সঙ্গে গরু, তো সেই পালন করে কিভাবে টাকা কামানো যাচ্ছে, তো আমি আজকে আপনাদের সঙ্গে সেটাই বলে দেবো বা দেখাবো। তো যে কোনো ব্যবসা করার আগে ঝুঁকি থাকতে পারে, সেটা নিজের বুদ্ধি লাগিয়ে কিন্তু বিজনেস করতে হবে। তো আমি এখন এসেছি, তো ওই এইখানেই সেই জায়গাটা, তো আমি আপনাদেরকে দেখাবো এবং তার সঙ্গে কথা বলাবো, বলিয়ে আপনাদেরকে দেখাবো যে কি ব্যাপারটা কি বা কত টাকা কি ইনকাম আছে কি না আছে সেটাই বোঝাবো। তো আমরা এসেছি, ইনি হচ্ছে এখানকার এই টোটাল ফার্মের আর কি, মানে ইনি এনার নিজস্ব ফার্ম এটা। তো আমি ওনার সঙ্গে কথা বলবো, তো আমি দেখাবো। তো আচ্ছা, প্রথমে তোমার নামটা যদি বলতেন।
মোসাক মোল্লা।
মোসাক মোল্লা, অ্যাড্রেসটা?
অ্যাড্রেসটা কৃষ্ণমাধবপুর, ফলতা থানা, গোপালপুর পঞ্চায়েত।
আচ্ছা, তো এখানে কি আপনার বর্তমানে এখন কতগুলো গরু আছে?
চোদ্দোটা গরু আছে।
এখন চোদ্দটা গরু আছে।
চোদ্দোটা আছে।
তো এই চোদ্দটা গরু থেকে কি আপনার মোটামুটি একটা পয়সা মোটামুটি এখান থেকে টাকা বেড়ে যায়?
হ্যাঁ, আমার মোটামুটি চলে যায়, হ্যাঁ, তার সঙ্গে মুরগি আছে, মুরগি আছে চল্লিশ পিসের মতো।
তার সঙ্গে এখানে এখানে মুরগি কত পিস আপনার আছে? তবু তো চল্লিশ পিস মুরগি থেকে কত পিস ডিম পাওয়া যায়?
হ্যাঁ, পঁয়ত্রিশ পিসের মতো ডিম পাওয়া যায়।
পঁয়ত্রিশ পিস ডিম পাওয়া যায়। তো এটা কি পিওর দেশি মুরগি তো?
হ্যাঁ, পিওর দেশি আছে, তার মধ্যে দুটো শখের জন্য টার্গি আছে, তারপর পিওর দেশি মুরগি আছে।
আচ্ছা আচ্ছা, এখানে মুরগি কি আপনি বিক্রিও করেন?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়,
মানে এটা কিরাম হিসাবে বিক্রি হয়, পিস হিসাবে বিক্রি হয় না কেজিতে বিক্রি হয়?
পিস হিসাবে বিক্রি হয়, পিস হিসাবে বিক্রি হয়।
তো ফ্রেন্ডস বুঝতে পারছেন, উনি বর্তমানে তিরিশটা পঁয়ত্রিশটা করে প্রত্যেক দিন ডিম পাচ্ছে। আচ্ছা, ডিম কি আপনি বিক্রি করেন?
হ্যাঁ, ডিমও বিক্রি করি।
তো ডিম কি মানে বীজ ডিম, মানে বাচ্চা ফোটানো যাবে কি সেরকম ধরনের ডিম?
হ্যাঁ, বাচ্চা ফোটানো যাবে।
তো কেউ যদি বাচ্চা ফোটানোর জন্য ডিম, মানে কেউ যদি বাচ্চা ফোটাবার জন্য যদি ডিম আপনার কাছে কিনতে আসে দেশি মুরগির ডিম, তো আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ, তাকেও দেয়া হয়। হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া হবে।
তো ফ্রেন্ডস এখান থেকে মানে কেউ যদি ডিমে বাচ্চা ফোটাবার জন্য বীজ ডিম যেটাকে বলা হয়, অনেকেই অনেক রকমের বলে, তো যেটা বীজ ডিম বলা হয় সেটা কি মানে এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তার সঙ্গে একটু এদিকটাতে দেখান, তো এদিকটাতে দেখতে পাচ্ছেন যেটা, আচ্ছা এটা কি ছাগল আছে?
এটা তুতাপুরির কসবিট আছে।
তোতাপুরীর ক্রসবিট। মানে এগুলো কি বিক্রির জন্য আছে?
হ্যাঁ, এও বিক্রির জন্য।
মানে টোটাল বিজনেসটা কি এই এই ধরনের,
হ্যাঁ, টোটালটা বিক্রি, বিজনেসটা মানে বিক্রির জন্য আমি প্রোডাকশন করছি, করে আমার এর থেকেই বিক্রি করা হয়।
মানে বিক্রির জন্য? তো ফ্রেন্ডস আমি আরো কিছু দেখাবো, ওনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আরো আগে কথা বলবো, দেখাই আমি আপনাদেরকে কিছু যে আচ্ছা এখানে যে গরুগুলো আছে এগুলো মানে কি কি জাতের গরু বা কি রকম,
এগুলো পাঞ্জাব গরু আছে, হলস্টান আছে, জার্সি আছে।
এদিকটা ঘুরে কথা বল।
তো এখানে বর্তমানে কতগুলো গরু আছে?
চোদ্দটা গরু আছে।
চোদ্দটা গরু আছে। এগুলো কি সামনে যে মানে ঈদ আছে, তো সেই কারণে কি এইগুলো মানে ওই জন্য কি রেডি করা হচ্ছে?
হ্যাঁ, বকরা ঈদ উপলক্ষে বিক্রি করা হয়। হ্যাঁ, রেডি করা হচ্ছে, ঈদের জন্য রেডি করা হচ্ছে, বকরা ঈদে বেচা কেনা।
তো যদি এখন যদি আপনাকে আপনার কাছে কেউ নিতে আসে, আপনি কি এখন থেকে দিতে পারবেন?
হ্যাঁ, দেওয়া যাবে, এখন থেকেই দেওয়া হবে।
তো ফ্রেন্ডস, আমি গরুগুলো আপনাদেরকে দেখাবো যে মানে কত সুন্দরভাবে গরুটা চাষ করছে বা কত পরিষ্কারের মধ্যে রেখেছে গরুটার। গরুর যে ট্রিটমেন্ট, মানে আমি দেখছি যে এখানে মানে মানুষের থেকেও বেস্ট কোয়ালিটি দিয়ে এখানে কিন্তু গরুর একটা পালন করা হচ্ছে। আচ্ছা, এটা কি মানে এই বুদ্ধিটা আপনার এলো কোথা থেকে হঠাৎ করে যে আমি গরুর ফার্মিং করব, বা এর আগে কি করতেন?
না, এর আগে করতাম না, অনেক জায়গায় ঘুরেছি বা সেইগুলো দেখেছি, দেখে সেখান থেকে পরামর্শ নিয়ে করেছি। আজ ব্যবসা আমার আট বছরের ব্যবসা চলছে, আট বছর বিজনেস করছি।
আট বছর বিজনেস করছেন। আচ্ছা, এই গরুর তো শরীরও খারাপ হয়,
হ্যাঁ, এগুলো আমি নিজে এখন ট্রিটমেন্ট করি, মানে
তো যখন বেশি বাচ্চা বা যাই কিছু শরীর খারাপ যদি হয়ে যায় ডাক্তারদের পরামর্শ, ডাক্তার কি এখানে এসে দেখে যায়?
তখন ডাক্তারদের পরামর্শ নেওয়া হয়, ডাক্তার এসে দেখে যায়।
তো ফ্রেন্ডস, এখন আমি আপনাদেরকে গরুগুলো দেখাবো, তো আসুন দেখি গরুগুলো কেমন সুন্দর হয়েছে। তো আমি দূর থেকে তো দেখছি খুব ভালোই হয়েছে। আচ্ছা, ফার্মেতে কোন দিক দিয়ে যায় গো?
চলো এদিক থেকে চলো।
তো ফ্রেন্ডস, আমি গরুগুলো আপনাদেরকে দেখাবো যে এখানে গরুগুলো কত সুন্দর কোয়ালিটিতে মেনটেন করা আছে, সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ওপরে দেখুন ফ্যান লাগানো আছে। হ্যাঁ, আর সব থেকে বড় বিষয় হলো যেটা অনেক মানুষেও পায় না, এখানে কিন্তু দেখুন কুলার দিয়ে কিন্তু গরুগুলোকে মানে একটা সুন্দর বাতাস দেয়া হচ্ছে। তো আমি গরুগুলোকে আপনাদেরকে আরো ভালো করে দেখাবার, দেখতেই পাচ্ছেন গরুর কালার থেকে শুরু করে কন্টিনিউটি একদম খুব সুন্দর আছে, দেখতেই পাচ্ছেন একদম পরিষ্কার। তো আমি একটু আপনাদেরকে আরো ভালো করে দেখাই যে গরুগুলো এত বড় বড় গরু, মানে একটা অসাধারণ গরু। আপনারা দেখতেই পাচ্ছেন গ্লেজটা খালি দেখে নিন, একটা গরুর হাইট দেখুন, একটা মানে এটাকে আমি ঠিকঠাক একটু গার্ড হয়ে যাচ্ছে এখানে, আমি একটু ভয় পাচ্ছি যদিও, মানে গরুর হাইট এত হয়। তো দেখতেই পাচ্ছেন গরুগুলো একদম সুন্দর গরু। এখানে খুব অত্যন্ত গরম, তো যার কারণে যার কারণে গরুগুলো সবসময় ফ্যানের তলাতে রাখা আছে। তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে গরুগুলো দেখালাম যে কত সুন্দর গরু মানে তৈরি করেছে, বা এখন ঈদের যেহেতু অনেক বাকি আছে, তো সেই কারণে আরো ওদেরকে একটু বেশি বেশি খাওয়ানো হবে। যার গরম পড়েছে বলে হয়তো খাওয়ানো একটু কম টাকা চলছে না, তো অত্যন্ত গরম বলে একটু খাওয়ানো কম চলছে।
হুম, গরমের জন্য খাওয়ানো কম রাখা আছে, গরু আটকাট করবে তো চাপ খাওয়ালে।
তো নিচে আমি ভিডিওর নিচে ডিসক্রিপশানে এখানের অ্যাড্রেস বা এই আপনার নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
তো যাদের গরু যারা আপনারা কিনতে চান তারা কিন্তু অবশ্যই ওই নাম্বারতে যোগাযোগ করে নেবেন। তো আরও একটা জিনিস আমি মুরগির বিষয়ে দেখাই, যেখানে যে মুরগি পালন হচ্ছে, মুরগির জন্য আমার মনে হচ্ছে না তো দেখে যে মুরগি কোনো স্টার্টার ফিড মানে ম্যাশ যাকে বলে খাওয়াতে লাগে না।
না না, আমার এখানে আট পুরো খাওয়া
একটা ভালো কোয়ালিটি আজকে ফ্রেন্ডস আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সেটা দেখুন। এখানে এদিকে গরু আছে, এদিকে দেখান, এদিকে দেখান ক্যামেরাটা, এদিকে গরু আছে, এদিকে গরু আছে, এদিকে এদিকে দেখান, এদিকে দেখুন, এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই যে ঘরটা, এখানে কিন্তু ছাগল থাকে, এখানে ছাগল থাকে।
গরুর দিকে গরু। ছাগলের ইয়ে, ছাগলের।
তারপর একটা মুরগির জন্য যে সব থেকে মারাত্মক একটা বিষয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যে একদিকে একটু একটু আগিয়ে এসো, একটু আগিয়ে এসো। Desi murgi palan করতে গেলে যেটা মেনলি প্রয়োজন, হ্যাঁ মেনলি যেটা প্রয়োজন, একটু ক্যামেরাটা আগে নিয়ে এসো। এখানে দেখতে পাচ্ছেন কত গোবর, এই গোবর থেকে যে পোকাগুলো তৈরি হয় সেগুলো কিন্তু দেশি মুরগির হচ্ছে প্রধান খাবার, মানে তার মধ্যে এ টু জেড ভিটামিনসগুলো কিন্তু কমপ্লিটলি থাকে। তার কারণে মুরগি কিন্তু কোনো ডিম পাড়তে কোনো সমস্যা হয় না। বা দেশি মুরগি পঁয়ত্রিশটা চল্লিশটা মুরগি, মানে চল্লিশটা মুরগি পুষে যে পঁয়ত্রিশটা ডিম প্রত্যেক দিন মানে নেওয়া, এটা মানে যাই তাই একটা ব্যাপার নয়। অনেক ফার্মারও মানে হ্যান্ডসাম খেয়ে যায় সেখানেতে, অথচ বিনা স্টার্টার ফিড ছাড়া, মানে স্টার্টার ফিড না খাইয়ে এখানে এখানে যে প্রচুর হারে যে পোকাগুলো থাকে সেগুলো খায়, খাবার পরে কিন্তু মুরগি সুন্দর করে একটা জায়গা তৈরি করে একটা ফার্মিং করছে। তো মোটামুটি এখান থেকে মোটামুটি আপনার যা বিজনেস থেকে যা বেরোয় মান্থলি, আপনার মোটামুটি প্রফিটে, মানে প্রফিটে আছেন, তাই তো?
হ্যাঁ, আমার প্রফিট হয়, প্রফিট আছে, চলে যায়।
আচ্ছা, দুধ কি দিচ্ছে গরু?
হ্যাঁ, গরু দুধ দিচ্ছে,
মানে দুধে থেকে যা খাবার আমদানি হচ্ছে সেটা ওদের খাবার খরচাতে গরুর মেনটেন্যান্স থেকে শুরু করে মোটামুটি আপনার চলে যাচ্ছে।
গরু মেনটেন্যান্স হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে।
কিন্তু এগুলো তো মোটামুটি তো বর্তমানে ভালো দাম আছে গরু, বিশেষ করে ঈদের বাজারে এলে তো গরুর দাম একটা বাড়ে, মানে সেই আশাই একটা বিশাল একটা চাষ।
হুম, ঠিক। হ্যাঁ হ্যাঁ, দাম ভালো হয়, ব্যাপার আছে।
তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে পারে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন। যারা মানে গরু কেনার ইচ্ছুক আছে তারা কিন্তু অবশ্যই তাদেরকে শেয়ার করে দেবেন, কেন তারা যেন এখান থেকে এসে সুন্দর সুন্দর গরু, কেন কুরবানির সময় সবাই সুন্দর একটা গরু কেনার ইচ্ছা রাখে, তো এখানে অনেক যথেষ্ট সুন্দর সুন্দর গরু আছে, তারা নিতে পারবেন। তো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর দেখার সুযোগ করে দেবেন সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।